আমরা আজ এই শৈত্যপ্রবাহের বিকেলে একদম মেঘলা পরিবেশে Sonarong Toruchhayaর আলী জাকের চত্বরে একত্রিত হয়েছি। আমাদের একজন শুভানুধ্যায়ী, যে ল্যান্ডোভারী হাই স্কুলের ছাত্রছাত্রীদের লেখা নিয়ে একটি সংকলন সম্পাদনা করেছে, তার নাম সা‌হেলা জাহান অ‌র্থি, চিত্রশিল্পী, আলোকচিত্রশিল্পী সবই সে এই সংকলনটি যে সম্পাদনা করেছিল এবং আমরা প্রকাশ করেছিলাম বারোই ডিসেম্বর। আজ তার জন্মদিনে আমরা তাকে কেন্দ্র করে একত্রিত হয়েছি। একটি বুকলেট, লাইক এ ফোল্ডার, সবাইকে দাও। অ‌র্থি জন্মদিন উপলক্ষে একটি বুকলেটের মোড়ক উন্মোচন করলো সে, যার শিরোনাম শুভ জন্মতিথি অর্থির সৃজনশীলতা। আমরা আমাদের Sonarong Toruchhayaর সৃজন প্রভার এক নম্বর কাজ হিসেবে এটিকে সিরিয়ালভুক্ত করেছি। আমরা আগামীতে এই ধরনের কাজ আরও করব। আমরা আজ অর্থিকে শুভেচ্ছা জানানোর জন্য এই আয়োজন করেছি। এই সংকলনটি প্রকাশ করা হয়েছে। আমরা একত্রিত হয়েছি Sonarong Toruchhayaর আলী জাকের চত্বরে এসএসসি পরীক্ষার্থী, মেধাবী ও প্রতিভাময়ী শিক্ষার্থী সা‌হেলা জাহান অ‌র্থির জন্মদিন উপলক্ষে। কিছুক্ষণ আগে আমরা একটি বুকলেটের মোড়ক উন্মোচন করিয়েছি তাকে এবং তার শুভানুধ্যায়ী নিয়ে। এখন কেক কেটে জন্মদিন উদযাপন করা হচ্ছে সা‌হেলা জাহান অ‌র্থির। কেক কেটে জন্মদিন উদযাপন করছে আমাদের প্রিয় সা‌হেলা জাহান অ‌র্থি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, dear Happy birthday to you.
জন্মদিনে আমরা স্বল্প পরিসরে একটি আয়োজন করেছি অর্থির এই আজকের শততম জন্মবার্ষিকী উদযাপনের উদ্দেশ্যে।
কি?
আজ এই শৈত্যপ্রবাহের বিকেলে আমরা আমাদের এই Sonarong Toruchhayaর আলী জাকের চত্বরে আমাদের আনুষ্ঠানিকতার দ্বিতীয় পর্ব সম্পন্ন করলাম। এরপরে তৃতীয় পর্ব গাছের চারা বিতরণের মধ্য দিয়ে আমরা আমাদের অর্থির জন্মদিনের আজকের আসরের সমাপ্তি টানব। ল্যান্ডোবাড়ি হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্রী ছিল যখন সা‌হেলা জাহান অ‌র্থি, তার রোল নম্বর ছিল এক, বিজ্ঞান বিভাগের সে মেধাবী শিক্ষার্থী, এবার এসএসসি পরীক্ষা দিচ্ছে। তার জন্মদিন পালন আমরা আজকে করলাম আমাদের Sonarong Toruchhayaর আলী জাকের চত্বরে। আজ আমরা এই আনুষ্ঠানিকতার তৃতীয় পর্ব সম্পন্ন করছি। গাছের চারা উপহার দেওয়া হয়েছে আজকে এই অর্থির জন্মদিনে, তার জন্মদিনের শুভেচ্ছা স্মারক হিসেবে। আজকে আমাদের আরেকজন অগ্রগণ্য পৃষ্ঠপোষক আতাউর রহমান খোকন ভাইয়ের জন্মদিন, তার সৌজন্য এখানে রয়েছে। আজকে আমাদের মুন্সিগঞ্জ সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার দেওয়ান আহমেদ হেলাল ভাইয়েরও জন্মদিন, সেই জন্মদিনকেও আমরা শুভেচ্ছা জানিয়ে এই একীভূতভাবে এই গাছগুলো আমরা আমাদের এই বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের উপহার দিয়েছি। তো প্রিয় শুভার্থী সা‌হেলা জাহান অ‌র্থি, তোমাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে আজকের এই আনন্দঘন সময়টি আমরা উদযাপন করলাম। তোমার আরো সাফল্যময় সুস্থ জীবন কামনা করছি এবং এই গাছগুলো তোমার প্রতি শুভেচ্ছার স্মারক হিসেবে তারা রোপণ করবে এবং তাদের বৃক্ষপ্রেম অব্যাহত থাকবে সবসময়।
সবাইকে শুভেচ্ছা, শুভকামনা শুভকামনা থাকবে সবার জন্য। আর আঙ্কেলকে ধন্যবাদ আয়োজন করার জন্য আজকে।
তোমাকেও অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আজকের আনুষ্ঠানিকতাকে আলোকিত করার জন্য।
হুম।